আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমাদের বাড়িতে আপনারা যে উপস্থিত হয়েছেন এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমার থেকে বয়স্ক লোক কিন্তু এখানে নেই, যারা উপস্থিত হয়েছেন, যদি দাদা একটু বয়স্ক। যাই হোক, আমি দীর্ঘ বছর থেকে সাতষট্টি ইংরেজি থেকে আমি সিপিআইএম করি। আঠারো সালে নির্বাচনের আগেই এই রামপদদা আমার দোকানে কিন্তু অনেকবার এসেছেন, নির্বাচনের আগেই দেখা করছেন। আমি কিন্তু উপলব্ধি করছি যে সিপিএম সরকার আসতে পারত না। যাই হোক, এর ছয় মাস পরে, আঠারো সালে নির্বাচনের ছয় মাস পরে ছেলেরা উপযুক্ত। আমার বড় ছেলে, তোমার বয়স হয়েছে, অনেকদিন রাজনীতি করছো, কমপক্ষে আটচল্লিশ পঞ্চাশ বছর হইব সুঙ্গা ভ্রমণের থেকে অনেক কিছুই কইছে। তুমি এখন আমরা আছি, তোমার আর রাজনীতির দরকার হবে না, আর দরকার নেই। ছেলেরা দোকান উঠাই দিছে, মাল আইনা দিছে, তুমি বাড়ি ভাড়া দাও, নাতি নাতু দেখো, আর দোকান দিলে তুমি আশেপাশের মানুষ অনেকের কথাবার্তা কইতে পারবে, সময় কাটাইতে পারবা। এলো মেইন কথা। এর থেকে আমি কিন্তু আর কোথাও যাই না। রামপদদা আইসেন, প্রতিবাদী আইসেন, অনেকবার আইসেন। এবং এই সরকার আসার পরও যারা বিজয় মিছিল লইয়া আমার বাড়িতে তিন চারশো লোক আইসেন, দুই তিনবার আইসেন, কেউ আমারে কিন্তু অসম্মান করছে না। এখনো কিন্তু কেউ অসম্মান করে না, সম্মান করে, সবাই শ্রদ্ধা করে। যার বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, আমি কোনোদিন বৈষ্ণব সেবা যাইতাম না, এখন কিন্তু যাইতে হয়। বৈষ্ণব সেবা তো নিমন্ত্রণ করে, সত্যনারায়ণ হয়, অধিবেশন হয়, আমার নিমন্ত্রণ করে। আমি সবসময় একটু গান বাজনা কীর্তন টির্তন এগুলো থেকে মানে মেন মূলত আমি ধর্মপ্রাণ মানুষ। আমার কাছে কিন্তু ফ্যাস ফ্যাস এই সমস্ত কূটনীতি মূর্তি আমি এই সমস্ত বুঝি না। আমি সরল সোজা মানুষ, আপনি চললেই বুঝতে পারবেন। যাই হোক, সবাই আমার সম্মান করে। এবং যেটা সত্য কথা, এই বিজেপি সরকার আসার পরে আজকে যে আমার ছেলেরা ব্যবসা বাণিজ্য যাই করে, আপনারা সবাই জানেন, এই গাড়ি ঘোড়া যাই কিছু আছে সব কিন্তু এই সিপিএম এর সরকার আমল হয়েছে। এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। বিজেপি সরকার আসার পরে আমার ছেলেরা ব্যবসা বাণিজ্য করে, রোজগার করে। বড় ছেলে তো এখনো প্রতিদিনই খোঁজ খবর নেয়, এখন মিটিং এর আগেও খবর নিছে। প্রতি মাসে ভারতবর্ষে, সারা ভারতবর্ষে করে, এবং আমি সম্মান পাই, সবাই সবার সাথে আমার সম্পর্ক ভালো, তা আমি শান্তিতে আছি। আমি চিন্তা করলাম, আমি নিজেই ফোন করছি। এর আগে কিন্তু প্রতিমা কইছে, রামপদ বাবু তো আইসেনি কয়েকবার, চার পাঁচবার আইসেন। একজনের বাড়িতে একজন আইলে আমি যেই দলে করি না, তার সাথে একটু অন্তত একটা মানুষ হিসাবে ব্যবহার করতে হইব। আমি নিজেই চিন্তা করে কইছি, ছেলেও কইছে, আরো কয়েকদিন পরে হইলে আমার ছেলেও থাকতো, বড় ছেলেও থাকতো। ঠিক আছে, আমি একটা অনুরোধ করে রাখি, আমার বড় ছেলে আইলে আরেকটা সভা হইতে পারে, এবং রামপদ দাও থাকবেন, সবাই থাকবেন। তাহলে আমার ইচ্ছাটা আমি জানাইলাম, আমার কাছে ভালো লাগে, কি কারণে ভালো লাগে এটাও কইলাম। ছেলেরা ব্যবসা বাণিজ্য করে এবং যা পয়সা করি ব্যবসা বাণিজ্য আয় উন্নতি কিন্তু এই গভর্নমেন্ট আসার পরেই হয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এই হলো মূল কথা। তো আমার আলোচনা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।